আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। লটারি বিক্রি করার কমিশন দেওয়ার প্রতিবাদে বীরভূম জেলার পাশাপাশি আজ দুবরাজপুরে লটারি বিক্রেতারা অনির্দিষ্টকালের জন্য লটারি বিক্রি বন্ধের ডাক দিল। তাই আজ সমস্ত লটারি বিক্রেতা দুবরাজপুরের শহরের বিভিন্ন লটারির দোকানে গিয়ে বিক্রেতাদের লটারি বিক্রির বন্ধের অনুরোধ করেন। উল্লেখযোগ্য, লটারি বিক্রি করে বন্ধ হয়ে যাওয়ার মূল কারণ হলো বিক্রেতাদের কমিশন নিয়ে অসন্তোষ। টিকিট বিক্রেতার গুরুদাস সদয় মুখার্জি জানান, তারা কমিশনের কোনো মা বাপ নেই। এছাড়া অভিযোগ, দিন দিন তাদের কমিশন কমিয়ে দেওয়া হচ্ছে, তাদের ওপর কোম্পানি এক প্রকার জোর জুলুম চালাচ্ছে। এই পরিস্থিতিতে তাদের এই ব্যবসার সঙ্গে যুক্ত থেকে সংসার চালানো কষ্ট হয়ে পড়ায় তারই কারণে লটারির টিকিট বন্ধ রেখে আন্দোলনে সামিল হয়েছে। তাদের দাবি হলো, আগের মতন লটারির টিকিট বিক্রি করার ক্ষেত্রে কমিশন ফিরিয়ে দিতে হবে এবং পাশাপাশি টিকিট কিনে বিক্রয় করার ক্ষেত্রে যে ধরনের নিয়মকানুন চালু করা হয়েছে সেই সকল নিয়মকানুন তারা মানতে নারাজ। এই নিয়েই সমস্যার সমাধান না হলে তারা অনির্দিষ্টকালের জন্য টিকিট বিক্রি বন্ধ করে দেবে। 24 ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আমাদের বিক্রিত টিকিটের পিটির ওপর ভাউচার কমিয়ে দেওয়ার জন্য আমরা আজ থেকে টিকিট বেচা বন্ধ রাখব। সমাধান হচ্ছে, সমস্যার সমাধান হচ্ছে। সহযোগিতার জন্য একান্ত অনুরোধ করা হচ্ছে। যদি কোনো খুচরো টিকিট বিক্রেতা টিকিট বিক্রি করে থাকে।
করছেন?
আমরা সেলারদের জন্যে আমরা আজ স্ট্রাইক ডেকেছি। আমরা টিকিট বিক্রেতা, আমাদের সেলারের টিকিটের যে ভাউচার কমিয়ে দেওয়া হয়েছে তার জন্য আমরা এটা চাইছি যে আমাদের পুনরায় যে ভাউচার ছিল সে ভাউচার ফিরে আসুক। হ্যাঁ, আর এইটা আমাদের যতদিন না ভাউচার আমাদের ইয়ে না হবে ততদিন আমাদের এই বন্ধ থাকবে।
এই নিয়ে আজকে আপনারা কি করছেন?
আমরা এই জন্য আমরা আজকে গোটা ইয়ে স্ট্রাইক করেছি। আজকে দিন নয়, আমরা এখন নির্দিষ্টকালের জন্য বন্ধ করবো, যতদিন মানে ডিআর আমাদেরকে ইয়ে না দেবে, কি বলে, কোনো সংশোধন না করবে।
তাই আপনারা পথে নেমেছেন?
আমরা পথে নেমেছি।
কি কি করলেন আজকে?
আজকে আমরা পথসভা করে দোকান দোকান মানে সবাইকে অনুরোধ করছি যে টিকিট বেচা বন্ধ করুন।
এটা যদি পরিবর্তন না হয় তাহলে কি করবেন?
আমরা অনির্দিষ্টকালের জন্য বন্ধ রাখবো, বিক্রি করবো না টিকিট।
আপনার নাম?
আমার নাম গুরুসদয় মুখার্জি।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india TV র পর্দায়। নমস্কার।